Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা ইংরেজি ভাওয়েল পেয়ার নিয়ে আলোচনা করব, অর্থাৎ যখন ইংরেজি কোনো শব্দে দুটি ভাওয়েল পাশাপাশি বসে তখন তাদের কীরকম কীরকম সাউন্ড হতে পারে সেই বিষয়টা শিখব। ই এ দীর্ঘ ই হিসেবে উচ্চারিত হয়, অনেক সময় একার হিসেবে উচ্চারিত হবে, এ মানে একার, অনেক সময় ইএ হিসেবে উচ্চারিত হয় ইএ, আবার কখনো কখনো ইয়া হিসেবেও উচ্চারিত হয়। তো এই কারণে কিন্তু ই এ এই যে পেয়ার সাউন্ডটা রয়েছে এটা সম্পর্কে ভালো একটা ডিপ নলেজ আমাদের দরকার। তো দু একটা রুল রয়েছে, বাকিগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। যেমন প্রথমেই বলা হয়েছে এখানে যে ই এ দীর্ঘ ই হিসেবে উচ্চারিত হবে, মানে দীর্ঘিকার। তো এবার এখানে সেরকম কোনো রুল নেই, এটা প্যাটার্ন ওয়াইজ পড়তে হবে আমাদের। যেমন sit, SEAT sit, practice করতে হবে, বাকিগুলো রুল আছে আমি বলবো। SEAT seat, এসতে স, ই এ মানে হচ্ছে রস দীর্ঘ ই, তাহলে সি, টিতে ট, সিট, সিট। বাংলা অর্থগুলো দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। পরবর্তী শব্দ ট্রিট, টি আর টয় র, টিতে ট আর তে র, তাহলে টয় র, ট্র, ই এ দীর্ঘ ই মানে ট্রি, আর টিতে ট, treat, treat. Dream, D R ডয় র, ড্র, ই এ দীর্ঘ ই বা দীর্ঘিকার, তাহলে এটা ড্রি, এম তে ম, ড্রিম, ড্রিম। পরবর্তী শব্দ ক্রিম, সি আর কয় র, ক্র, ই এ দীর্ঘিকার, তাহলে ক্রি, এম তে ম, ক্রিম। বোঝা গেল এখানে কারো কোনো সমস্যা আছে এই কয়েকটা শব্দে? আচ্ছা, তো এখানে প্রতিটিতে আমরা দেখতে পারছি ই এ দীর্ঘ ই বা দীর্ঘিকার হিসেবে উচ্চারিত। এবার পরবর্তী এরকম আরও কিছু শব্দ রয়েছে, যেমন ফিদার, এফতে ফ, ই এ দীর্ঘ ই, তাহলে ফি, টি এইচ এর সাউন্ড দ, আর ই আর লাস্ট আর, মানে ই এর পর যদি এই যে ই এর পর যদি আর থাকে তাহলে ই এ আকার হিসেবে উচ্চারিত হয়, এই নিয়মটাও আমরা পড়েছি। তো এখানে ই আকার হিসেবে উচ্চারিত, দ আ দা, আর এর জন্য র দার, ফি দার ফিদার। পরবর্তী টিচার, টিতে ট, ই এ দীর্ঘ ই মানে টি, সি এইচ তে চ, ই তে আ চা, আর তে র চার, টি চার টিচার, টিচার। হচ্ছে peacock, P E A P, C O C K এটা হচ্ছে কক, হ্যাঁ সিতে ক আর ও এর শর্ট সাউন্ড অ, তাহলে ক অ ক, সি কে মিলে ক sound, cock, P cock, peacock, peacock.
আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই কয়েকটা শব্দে কিন্তু ই এ দীর্ঘ ই হিসেবে উচ্চারিত। এবার শব্দ রয়েছে যেখানে ই এ একার হিসেবে উচ্চারিত হয়। এ বিষয়েও আমাদের শুধু শব্দগুলো প্র্যাকটিস করতে হবে, শব্দগুলো পড়তে হবে এভাবে। বাকি এটার যে রুল রয়েছে পরে এগুলোতে আমি বলবো এগুলো। এবার এখানে ফার্স্ট শব্দ যেমন ব্রেড, BREAD bread. এখানে বি আরতে বয় র ব্র, ই এ এর সাউন্ড এ মানে একার, তাহলে ব্রে, ডি এর সাউন্ড ড, ব্রেড, ব্র এ ব্রে, ডিতে ড, ব্রেড। একইভাবে গ্রেট, জি আর গয় র, তাহলে গ্র, ই এ একার, গ্রে, টিতে ট, great, great. Health, HEALTH health, এইচতে হ, ই এ একার হে, এলতে ল, টি এইচতে থ, হেলথ, হে ল হেল, টি এইচতে থ, হেলথ। পরে ওয়েলথ, WEA way, এলতে ল ওয়েল, টি এইচতে থ, ওয়েলথ, ওয়েলথ। তো ব্রেড, গ্রেট, হেলথ, ওয়েলথ। এবার এখানে একটু ট্রিক কাজ করবে, বাকি আগেরগুলোতে কাজ করেনি যদিও। তো এখানে ই এ ইএ হিসেবে উচ্চারিত, ইএ এরকম সাউন্ড হবে। এখানে শব্দগুলো যেমন CREATIVE, এগুলোকে পার্ট ওয়াইজ ভেঙে নিতে হবে। যেমন CREA এটা একটা পার্ট হবে ক্রিয়ে, তো এখানে ই এ ইএ হিসেবে উচ্চারিত, এটাই হচ্ছে ট্রিক। প্রতিটাতে তোমরা ক্রিয়ে ক্রিয়ে সাউন্ড পাবে, বাকি শব্দগুলো দেখো অবশ্যই বুঝতে পারবে। তো CREA ক্রিয়ে, আর TIVE এটা হচ্ছে টিফ, তাহলে ক্রিয়ে টিফ ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ। পরের শব্দটা দেখো এবার ক্লিয়ার হয়ে যাবে। CREA ক্রিয়ে, CREA ক্রিয়ে, আর TURE চার, তো ক্রিয়ে চার, ক্রিয়েচার, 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 ক্রিয়েচার। বোঝা গেল? এখানেও CREA ক্রিয়ে, এখানেও CREA ক্রিয়ে। তার মানে যখনই CREA থাকছে তখনই কিন্তু EA ইএ হিসেবে উচ্চারিত হচ্ছে, মানে CR-তে কয় র ক্র, EA ইএ ক্রিয়ে। আচ্ছা, এটা ক্রিয়েচার। পরে ক্রিয়েশন, এখানেও সেম ব্যাপারটা, CREA এটা হবে ক্রিয়ে, TION এটা হয়ে গেল শন, ক্রিয়েশন, ক্রিয়েশন। দেখো সন নয় আর শান নয়, মাঝামাঝি একটা সাউন্ড, ক্রিয়েশন, ক্রিয়েশন। পরবর্তীতে ক্রিয়েটিভিটি, CREA ক্রিয়ে, TITVIVITY, ক্রিয়ে TVT creativity, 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 এভাবে পড়তে হবে।
আচ্ছা, এবার একটা ব্যাপার ছিল যে ই এ ইয়া হিসেবে উচ্চারিত হয়, এরকম একটা আমরা সাউন্ড শুনতে পারছি। তো এখানে বলা হয়েছে ই এ এরপর আর থাকলে ই এ ইয়া হিসেবে উচ্চারিত হয়। এবার এখানে শব্দ যেমন ডিয়ার, DEAR deer, ডিতে ড আমরা জানি, ই এ ইয়া, আর তে র, ডিয়ার। কারণ কি এখানে কিন্তু ই এ এরপর আর রয়েছে, তাই এটা ডিয়ার, ই এ ইয়া হিসেবে উচ্চারিত। একইভাবে fear, FEAR fear, এফতে ফ, ই এ ইয়া, আর তে র, ফিয়ার। হচ্ছে near, NEAR near, tear, TEAR tear, প্রতিটি একই প্যাটার্নে রয়েছে, ডিয়ার, ফিয়ার, নিয়ার, টিয়ার, মানে ই এ ইয়া হিসেবে উচ্চারিত। এইটুক ব্যাপার বুঝতে পেরেছ? আচ্ছা হ্যাঁ, নিচেরগুলো এই কয়েকটা একটু পড়ে নেবে, হ্যাঁ এই কয়েকটা একটু পড়ে নেবে। ইংরেজির পদে পদে এক্সেপশান ভাই, ইংরেজি মানে এক্সেপশান রয়েছে, সেটা গ্রামারের রুল হোক কিংবা রিডিং স্পেলিংয়ের ব্যাপারই হোক। তাই এখানে এভাবে পড়তে হবে, EARN earn, EARTH earth, HEART heart, এই কয়েকটা এভাবে একটু পড়ে নেবে। এই তিন চারটা শব্দ, এরকম কয়েকটাই শব্দ হয়, খুব বেশি শব্দ হয় না। তো এই শব্দগুলো যদি আমরা এভাবে পড়ে নিই তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। ই এ এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পেয়ার সাউন্ড, কারণ এই বিষয়ে অনেক রকম সাউন্ড হয় আর অনেক শব্দও হয়। সো এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.